রাজনৈতিক কোনো ঘটনা নয়, পুজোর বিসর্জনকে ঘিরেই নাকি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তেঘড়িতে। সেই ঘটনায় জনরোষের শিকার হয়েছিলেন আক্রান্ত যুবক সজল নন্দী। স্থানীয় অন্নপূর্ণা বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে তেমনই দাবি করা হলো। উল্লেখ্য, সোমবার বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল রাজনৈতিক কারণে সজলকে মারধর করা হয়েছে, কিন্তু পুজো কমিটির পক্ষ থেকে এই ঘটনার পিছনে রাজনৈতিক তত্ত্বের কথা অস্বীকার করা হয়েছে। এখন শুনুন পুজো কমিটির পক্ষ থেকে কি জানানো হয়েছে।
আমাদের তেঘড়ি গ্রামের মা অন্নপূর্ণা বিজয়া ছিল। সেই দিনে আমরা মাকে বিজয়া দিই। গ্রামের সমস্ত মহিলা পুরুষ উপস্থিত হয় এবং আনন্দের সঙ্গে একটা বক্স বাজছিল এবছর। আচ্ছা, সেই বক্সের সামনেতে সবাই, মেয়েরাও নাচে, ছেলেরাও নাচে, নাচানাচি শেষ হয়। আমাদের এই পুজো কমিটির একটা রীতি আছে যে দশ দশটা পর্যন্ত আমরা বক্স বাজাবো, দশটার পরে আর আমরা বক্স বাজাবো না। এবারে বক্সটা যখন আমরা তার আগে থেকে নোটিশ দিই যে এটাই লাস্ট গান, এবারে আমাদের বক্স বন্ধ হয়ে যাবে, তখন থেকে আরম্ভ হয় অশ্লীল গালাগাল টালাগাল। তাদেরকে বাবা বাছা ধরে মাইক নিয়ে, হ্যাঁ কেন এরকম করছিস, এত ভালো পরিবেশকে তোরা কেন নষ্ট করছিস, বারবার ধরে তাদেরকে রিকোয়েস্ট করা হয়। রিকোয়েস্ট করার পরে তো তারা যখন শোনে নেই, ওইখানে যারা মেয়েরা আছে তাদের উদ্দেশ্য করে হাত দেখিয়ে যে অশ্লীল ভাষা বা অশ্লীল বিষয়গুলো প্রকাশ করেছে আমি মুখে আনতে পারবো না, হ্যাঁ সেটা পরিষ্কার করে বলাও আমার পক্ষে সম্ভব নয়। তারপরে একটা পুজোকে কেন্দ্র করে সব মানুষের উপস্থিতি হয়, কিছু রাগী মানুষ থাকে, কিছু শান্তপ্রিয় মানুষ থাকে, তাদেরকে বাড়িতে দিয়ে আসার জন্যে ঠিলে ঠালে দেওয়া হয়। ওই মেয়েদের পাশেতে তারা আবার অশ্লীল ভাষা বলে মেয়েদিকে উদ্দেশ্য করে ঠেলাঠেলি করে যখন এখান থেকে একটা মানে ক্যাশ সৃষ্টি করেছে, তখন জন জনগণ উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে যাওয়ার পরেতে তাকে মারধর করে, প্রথমে বোঝায়, তাতেও যখন তারা গালাগাল দেয় তখন তখন তাদেরকে মারধর করা হয়। কিছু ছেলে মারার ছিল, কিছু ছেলে তাদেরকে ধরার ছিল। তাদেরকে ধরে যখন দেখছে যে খুব উত্তেজিত, ওই জনরসের হাত থেকে তাকে বাঁচানোর জন্যে কিছু ছেলে তাকে আমাদের ওই পাশে এক ক্লাব আছে, ক্লাবের ভেতরে ঢুকিয়ে দেয়।
সে কে কে সেটা ছেলেটা কে?
সেটা হচ্ছে সজল নন্দী।
তারপর?
আর ছিল তোমার আমাদের এই যে বাউরিপাড়া আছে, বাউরিপাড়ার কিছু লোক। এখন সজল নন্দীকে আমি প্রথম থেকে দেখছি ও প্রতি এই বাড়ালিতেই মার খায়। সেই দিনেও কিন্তু খুব বিশেষ একটা মানে কর্ম করছিল তাদেরকে থামাচ্ছিল, এই তোরা করিসনি করিসনি, কিন্তু শেষমেশ সে থাকতে পারলো না। যখন সে আবার লোক ডেকে মারবার উপক্রম করতে লাগলো
পুজো ঠাকুরকে ভাসানকে কেন্দ্র করে গন্ডগোল।
ঠাকুরকে ভাসানকে কেন্দ্র করে।
জনরোষের হাতে পড়েছিল।
এর পরেতে আমরা শুনলাম কোনো এক রাজনৈতিক দল, সেই দল থেকে নাকি এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছে, এটা তৃণমূল আর বিজেপির মারপিট হয়েছে।
এমএলএ সাহেব বলেছে।
আমরা কিন্তু বাড়ালি হিসেবে গভীর দুঃখিত এর জন্য। আমাদের তাকে welcome করা রইল, আমাদের বাড়ালিতে উনি আসুন, এসে পরিস্থিতিটা বুঝুন, তাকে সম্মানের ব্যবস্থা বা তাদের তরফ থেকে যদি কেউ আসে তাদের সম্মানের ব্যবস্থা আমাদের গ্রাম করে দেবে। কিন্তু এই রকম বাজে খেলা খেলবেন না, কারণ প্রত্যেকটা বাড়ারি হয় আনন্দের জন্যে, সারা বছর মানুষ পরিশ্রম করে, চাষের সঙ্গে এখানে বেশি কাজ কাজকর্ম প্রত্যেক মানুষের কর্ম থাকে, সেই কর্ম পরেতে একটা আনন্দ উৎসবকে নষ্ট করে দেবে। আপনারা আসুন, আমাদের তেঘড়ি গ্রামকে চিনুন, তেঘড়ি গ্রাম কোন কালচারে থাকে দেখুন। এইটা হচ্ছে আমাদের গ্রামের পক্ষ থেকে অনুরোধ।
আপনার নাম?
আমার নাম সৌরেন দীর্ঘাঙ্গী, আমি এই পুজো কমিটির সেক্রেটারি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।